আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি বিভিন্ন এই যে ডিলার এবং সাব ডিলার যারা আছে সারের, তারা কিন্তু অনেক সিন্ডিকেট করতেছে কৃষকের সাথে, অনেক দাম বেশি রাখতেছে। তা একটা জিনিস সরকার থেকে কিন্তু দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে, তার চেয়ে বেশি দাম রাখা হচ্ছে। তা এই বিষয়টা যারা কৃষি অফিসার আছেন তারা এই বিষয়টা বিশেষভাবে বিবেচনা করে একটু দেখুন, তা নাহলে কৃষক বাঁচবে না। আর কৃষক যদি না বাঁচে তখন কিন্তু তারা আর চাষই করবে না। আর কৃষক এখন যে অবস্থায় আছে, রসুনের দাম পাচ্ছে না, পেঁয়াজের দাম থাকতেও নেই। এখন বর্তমানে যে অবস্থা সেটা এই যে দুই দিন যাবৎ কিন্তু পেঁয়াজের দামটা একটু বেড়েছে, আর এদিকে রসুনের দাম কিন্তু একবারেই নেই, একবারেই নেই। তা এখন কৃষকদের কি অবস্থা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমি বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় সোনাপুর পেঁয়াজের হাটে। আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে যে রসুন, আজকেও কিন্তু রসুন ভালোই আছে। তা বর্তমানে কৃষক ভাইদের কি অবস্থা আর রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানাবো, আর ব্যবসায়ী ভাইদের কি অবস্থা সেটাও জানবো।
পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাই, আপনি তো রসুন ব্যবসায়ী, আপনাদের কি অবস্থা এখন একটু যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। জি। আরে ভাই, কুড়ি টাকা কিনলে উনিশ টাকা বেচা লাগে,
কুড়ি টাকা কিনলে উনিশ টাকা বিক্রি করতে হয়, এখন তো খুবই খারাপ অবস্থায় আছেন।
উনিশ টাকা বেচা লাগে, ওদিক নীতি নীতি বাজার ফুরিয়ে যায়। জি, ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, ধ্বংস।
রসুন রসুন কেমন আছে এখনো?
রসুন প্রচুর আছে, প্রচুর আছে রসুন।
প্রচুর আছে এখনো, এখনো প্রচুর আছে,
শেষ পর্যন্ত এবার ফেলা দেওয়া লাগবে, বিক্রি হবে না।
সে বিক্রি হবে না।
চায়নাতে আরো বেশি করে আনলি পারে যায় কামাটা হয়তো খাইতে।
এখন বর্তমানে চায়না বন্ধ করতে হবে।
চায়নাতে আরো বেশি করে আনতে হবে যাতে এদেশের মানুষ আর গুদমারা খায় মরে যায়।
জি জি, এখন আপনারা চাচ্ছেন কি, সবাই চাচ্ছেন চায়না বন্ধ হোক, তাই তো?
চায়নাতে আসুক, চায়নাতে আসুক, যাতে এদেশের মানুষ মরিয়ে যায়, চায়নালারা বাঁচিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, চায়না বাঁচে। ধন্যবাদ। তা এই যে আমরা দেখতে পাচ্ছি কুয়া রসুন, এটা কি বেচন? এটা কি বেচন?
বেচন এখন বোজনের দামও নিচ্ছে না,
এখন গেলবার তো দাম বেশি ছিল, এখন তো সেরকম দাম নেই।
ছিল এখন দাম নাই, মানে বেসন তো বোজনের দামও নিচ্ছে না।
সার ওষুধের যে দাম, এই দামে তো পোষাচ্ছে না,
পোষায় কেমন?
পোষাচ্ছে?
বস্তা বাংলা
এখন এই যে সাব ডিলার যারা আছে ইউনিয়ন পর্যায়ে, প্রতিটা ইউনিয়নে কিন্তু একটা করে ডিলার আছে, আপনারা কি জানেন? আপনারা কি জানেন? প্রতিটা ডিলার ইউনিয়নে একটা করে ডিলার আর নয়টা করে হচ্ছে আপনার সাব ডিলার। সাব ডিলার তারা কি আপনাদের আপনাদের কি সাথে সমস্যা করতেছে, দাম বেশি রাখতেছে?
দাম বেশি তো আর ওইতেছে, বস্তায় বস্তায় এক দেড়শো টাকা বেশি হচ্ছে।
পঁচিশ
প্রতি বস্তায়।
দেড় দুইশো টাকা।
দাম দাম বেশি রাখতেছে, দাম অতিরিক্ত
হ্যাঁ, দাম তারা বাঁধাই করে নাহিয়ে তারা দাম ডবল দাম নিয়ে নিয়ে নিচ্ছে।
ডবল দাম। তাহলে এই যে আপনারা যদি আগ্রহ হারান তাহলে তো চাষ কে করবে?
হ্যাঁ, এক কেজি ডিআইবি সার উনচল্লিশ টাকা কেজি নিতেছে, আমরা কি করব?
এত দাম নিচ্ছে,
হ্যাঁ, আর একশো রসুন বেশি কুড়ি টাকা।
সেরকম আপনারা মূল্য পাচ্ছেন না, তারাও আপনাদেরকে সেরকম দিচ্ছে না।
না না না, তারা
আর গেলে পরে কি বলে,
হ্যাঁ
কয় সার নাই দেশে,
কি বলে?
গেলে কয় দেশে সার নাই, পাবো কনে?
সার নাই, নাই বলে দেয়।
দশ বারো বস্তা ঘরে থুয়ে দাম বাড়াবে।
জি জি, দাম বাড়া বিক্রি, এই এই কথাগুলো বলে না,
হ্যাঁ, কয় আমরা আনা হয়নি, আমরা দেবো কোনটি? এখন আমরা কি করবার পারি?
এই কথাটা বলতেছে।
হ্যাঁ
তাহলে এই বিষয়টা যদি কৃষি অফিসার দেখে তাহলে কি আপনাদের জন্য ভালো হবে?
হ্যাঁ, অবশ্যই ভালো হবে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি কৃষকরা কিন্তু সেরকম মূল্য পাচ্ছে না, আর বর্তমানে যে মূল্য আছে এই মূল্যতে তাদের কিন্তু হচ্ছে না। এই যে যে রসুনগুলো আছে, এই যে আমরা একটু দেখতে পাচ্ছি, এই যে যে এগুলো তো বীজ রসুন না ভাইজান, এটার দাম কত উঠেছে আজকে?
এটা ষাট পঁয়ষট্টি বলতেছে
ষাট পঁয়ষট্টি বলতেছে।
কেজি।
গেলবার তো দাম ভালোই ছিল,
গতবার তিনশো টাকা সাড়ে তিনশো টাকা করে যাচ্ছিল।
তিনশো সাড়ে তিনশো, কিন্তু এবার দাম নেই, এবার দাম নেই, এইবার কোনোই দাম নেই রসুনের।
না,
বিক্রি করেছেন কত করে?
করছি ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা মন।
দুই, মাত্র দুই হাজার টাকা মন। একটু দেখানো যাবে কোনগুলা?
দেখা যাবি নাকি ভাই?
দর্শক, বর্তমানে কিন্তু একবারেই শেষ হয়ে যাচ্ছে কৃষকরা।
আচ্ছা,
এই যে এত বড় বড় রসুন, গেলবার কিন্তু এর দাম ছিল দশ হাজার থেকে বারো হাজার টাকা, কিন্তু এইবার দাম নেই, মাত্র দুই হাজার টাকা।
এই হ্যাঁ, জি জি, না না না, মাত্র দুই হাজার একেবারে এ লস।
দশ হাজার টাকায় তো লস, দশ হাজার টাকায় লস। তা এইবার কিন্তু রসুনের একবারেই দাম নেই। এই যে আরেকটা রসুন, চায়না কি দরকার নেই?
চায়না আনবেন না, চায়না আনবেন না, না এই দেশের কৃষক বাঁচাতে হলে চায়না বাদ।
চায়না বাদ। এর দাম কত উঠেছে ভাই আপনার?
ওই সতেরোশো, আঠারোশো, উনিশশো।
সতেরোশো আঠারোশো বলতেছে, কিন্তু এই দামে তো আপনাদের পোষাচ্ছে না।
না, এতে পোষায় না, এতে খরচের পয়সাই হয় না।
পোষাচ্ছে? খরচের টাকায় উঠতেছে না। ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে এই যে এত সুন্দর রসুন, এত বড় বড়, পুরো চায়নার সাইজই, তাহলে চায়না রসুন কেন আসতেছে? আমাদের কথা হচ্ছে চায়না রসুন তাহলে কেন আসবে? এই যে এত সুন্দর এত বড় রসুন ভাই, এটার দাম কত?
চায়না কেনে দেড়শো, আর আমাকে তা কিনবার চাই না নব্বই টাকায়।
নব্বই টাকা।
এলো আটের শিরা রসুন,
তাহলে আমাদের চায়না রসুনের এই রসুনই তো ভালো।
এর দাম কইতেছে পঞ্চান্ন টাকা কেজি।
জি জি জি,
হ্যাঁ, এ বাইশশো টাকা মন বলতেছে। এই রসুন, এই রসুন ছিল পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা মন।
বাইশশো টাকা বলতেছে। জি জি জি, কিন্তু এখন সেরকম দাম নেই।
না, এখন বাইশশো টাকা মন বলতেছে।
এখন বাইশশো টাকা মন বলতেছে। এই যে যে রসুনগুলো এত সুন্দর রসুন, কিন্তু চায়না চায়না বড় রসুন কিনতেছে দেড়শো টাকা করে না?
কত? হ্যাঁ, চায়না থেকে কিনতেছে দেড়শো টাকা কেজি। হ্যাঁ,
ধন্যবাদ। কিন্তু এখন দেশি রসুনের দাম নেই।
সত্তর আশি টাকা। না, দেশের দাম নেই,
দেশি রসুনে তো আবার ওষুধি গুণও আছে, ওষুধি গুণ আছে, কিন্তু চায়না রসুনে তো তা নাই, তা নেই।
ওষুধে গুণ আছে। হ্যাঁ, না দাম নেই।
তা এই যে দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আরেক ব্যাপারী ভাই আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
তা ভাই আপনাদের কি অবস্থা একটু যদি বলতেন।
রসুনের দাম মেলা কম, পেঁয়াজের দাম মেলা বেশি। পেঁয়াজ পাঁচ হাজার পঞ্চান্নশো, রসুন এখন বিক্রি হচ্ছে ষোলো সতেরোশো।
জি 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 জি।
পনেরোশো। হ্যাঁ পনেরোশো।
এখন এই যে
এখন আমরা চাইছিলাম যদি পেঁয়াজের দাম এত না বেড়ে রসুনের বাজার যদি বাড়তো তাহলে কৃষক বাঁচিয়ে যেত, আমরা ব্যবসায়ীরাও বাঁচিয়ে যেতাম।
কৃষক একটু বাঁচতে পারতো।
এ আল্লাহর গজব না দিল হয়েছে রসুনের উপর, গজব ডালিয়ে পড়েছে।
জি জি। এই যে যে রসুনটা, এর দাম কত বলেছে?
এ পনেরোশোটা, হ্যাঁ পনেরোশো ষোলোশো উপরে।
মাত্র পনেরোশো, মাত্র পনেরো থেকে ষোলোশো টাকা। এইবার তো দাম একবার তো দামই নেই,
না দামই নাই, কৃষক সারের দামই আছে না, কৃষকের মানে বিক্রির থালা ধরা দিছে।
একবার দামই নেই। জি জি জি।
হ্যাঁ ঠিক আছে।
এক একবারে পুরা এক লিটার পানি, এক লিটার পানি কত কাকা?
এক পাইপ বাইশ শতাংশ ওই পানি দিতে আটশো টাকা, আটশো টাকা একবার, একবার, একবার চার পাঁচবার করে পানি দেওয়া লাগে।
আটশো টাকা। জি জি, একবার। তাহলে তো আপনাদের কিন্তু এই জিনিসটা দেখার মতো কেউ নেই, এই জিনিসটা দেখার মতো কেউ নেই।
না এই জিনিসটা দেখবি কিনা? আরে এক হাজার টাকা বাদ যাক, আটশো টাকা করে তো দিই।
জি জি। তাহলে আপনাদের যদি রসুনের দাম বাড়ে আপনারা একটু ঠিক মতো চাষ করতে পারবেন।
হ্যাঁ আমরা একটু বাঁচি, চাষ করতে পারি।
ধন্যবাদ।
তা।
তা দর্শক, বর্তমানে কিন্তু এই যে যে রসুনগুলো, এত রসুন বাজারে এখনো আছে, এই যে কত সুন্দর রসুন বলার বাইরে, রাজবাড়ির রসুন নাটোরের পরে কিন্তু রাজবাড়ির রসুন। তা এই যে যে রসুনগুলা, এগুলোর দাম কত উঠেছে ভাই?
এর দাম সতেরোশো তো ষোলোশো সতেরোশো টাকা করতেছে।
ষোলো সতেরোশো বলতেছে। এই একটা পরিতের দাম আটশো টাকা।
একটা পরের দাম আটশো টাকা, আর ভ্যান ভাড়া দিয়ে আনছি পঞ্চাশ টাকা দিয়ে।
আবার কাইটে রাখছেন, শুকায় গেছে, লস, পুরাই লস হয়ে গেছে, সম্পূর্ণই লস, একবারে সম্পূর্ণই লস।
সেটা তো আছেই লস, একটা সম্পূর্ণই লস।
কিন্তু ভাইজান এই রসুনটার দাম কত দেওয়া যায়?
পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। এই এইবার তো রসুনের দাম অনেক কম গেলবারের চেয়ে।
কম কম, প্রথমে বেশি ছিল,
জি জি জি, প্রথমে বেশি ছিল, এখন বর্তমানে দাম অনেক কম।
কম। বোতলে বোতলে ছিল পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার, এখন কম, বেচা যাচ্ছে না।
জি জি, এখন দাম কম। ধন্যবাদ। তা দর্শক, আমরা একটু পেঁয়াজের হাটে যাব। পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। তা বর্তমানে এই যে আমাদের কাকা কিন্তু আছে, তা কাকার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, তা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আমরা ভালো আছি।
তা এই যে বর্তমানে যে সাব ডিলার ডিলাররা অতিরিক্ত দামে বিক্রি করতেছে সার সার ওষুধ, তা এই যে এত দামে সার ওষুধ বিক্রি করতেছে, এই বিক্রি করাতে আপনাদের তো অনেক সমস্যা হচ্ছে।
হ্যাঁ, শুধু কি সমস্যা, এই সমস্যা তো বাড়াতে দেয় সরকার, কারণ ডিলার আর কৃষি কর্মকর্তা শালার হলে এবারে চোর।
জি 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 জি
হ্যাঁ, এই এটা খুচরোর দোকানদার এক বস্তা সারের দাম বাড়লে পঞ্চাশ কিংবা একশো টাকা বাড়ার পারে, কিন্তু ওই কৃষি কর্মকর্তারা ডিলার মিলিয়ে বস্তায় সাতশো আটশো করে বাড়াইছে।
জি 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 জি।
এ তেরোশো টাকা সাড়ে একুশশো টাকা বস্তা কিনতেছি।
এই যে আবার জৈব সার নিয়ে যে সমস্যাটা,
হ্যাঁ, ওরা তার এক চোর,
ওদের তো
ওর কি দিয়েছে, ওরা হলো এবারই চোর।
জি জি
মানে চাষার গুদ কেমন মারা যায় এই চেষ্টা সকলেই করে।
জি জি।
হ্যাঁ, কিন্তু চাষা না বাঁচিতে দেশ বাঁচে না, এই কথা কোনো শালাই চিন্তা করে না।
এই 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 যে আমরা তো ওই সার ফ্যাক্টরি বন্ধ করেছি, আবার অনেকে কল দিয়েছে।
হ্যাঁ, আরে ওখানে জবাই করার দরকার, বন্ধ করলে কামও মিলে তো, ওখানে ধরে জবাই করতে হবে।
জি জি
ওরা দেশে সর্বনাশ করতেছে।
জি জি জি।
মানে ওই সার দেওয়া মানে কৃষকের মরা,
কৃষকের কৃষকের পুরা শেষ।
কৃষকের মরা, কৃষকের ফসল পাবে না তো, তাহলে দেশের উন্নতি আসবে কোনতে?
জি জি। তা এখন কৃষক যদি আগ্রহ হারিয়ে ফেলে তখন তো কেউ চাষ করবে না।
না, ওই আমার যা লাগে আমি তাই করবো।
জি জি। এই যে রসুনটা আমরা দেখতে পাচ্ছি, এটার দাম কত উঠেছে?
এ এর কোনো দাম আছে না, এক হাজার টাকা কয় না, এক হাজার কয় না।
এক হাজার টাকাও বলতেছে না, কিন্তু চায়না রসুন ঠিকই আনতেছে।
চায়না শালা ওরা দিবি আর আমার বাংলাদেশের বাবুরা খাবি, দেশের তা খাবি না।
জি জি। একজন এই যে কালুখালীতে একজন বলেছিল, এক ব্যবসায়ী বলেছিল সামনে বছরে যারা ইম্পোর্টাররা তারা ভিক্ষা করে খাবে, এই কথাটা বলেছিল।
হ্যাঁ,
কিন্তু এইবার আনতেছে, সামনে বছর যদি সেরকম ওই না আনে তখন তো ওদের সমস্যা হয়ে যাবে।
ওদের সমস্যা কৃষক বলে কিন্তু দেখার কেউ নাই, কিন্তু ব্যবসায়ীরা ভালো, সরকার এটাই চায়, সরকার তো আর কোনো দিক লক্ষ্য করে না।
জি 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 জি। এখন এই যে
হ্যাঁ, এই এই রসুন জমাতে কত টাকা খরচ করে সরকার কেউ কি জানে? ওই বাবুরা জানে, বাবুরা চায়নাটা খাবি, দেশেরটা খাবি না, কারণ দেশ ধ্বংস হয়ে যাক, ওরা চায় দেশ ধ্বংস, দেশ উন্নতি হয়, এই কথাটা কেউ চায় না।
জি জি, এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হচ্ছে?
এক পাইপ ওই রসুন লাগানোর গেলে দিন মতো পক্ষে খরচ আসে চল্লিশ হাজারের উপরে, চল্লিশ হাজারের উপরে।
চল্লিশ হাজারের উপরে, লিজ মিজ সহ তো আরো বেশি।
লিজ দিলে পরে আর আশি এক লাখ টাকায় চলে যায়।
জি জি জি
তাহলে রসুন হয় কয় মন রসুন যদি খুব ভালো হয় না পনেরো মন হয়, তাহলে সেই পনেরো মন রসুন ওই এক লাখ টাকা উঠে গেলে কয় টাকা মন পড়ার হিসাব করে দেন।
জি জি। তাহলে তো সেরকম হচ্ছে না।
চাষা মরিয়ে সে আর রসুন ঠেঙাবে না মানুষ আর চাষ করিয়ে।
জি জি।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখন পেঁয়াজের বাজারটা একটু দেখাবো। তা আমরা এই যে পেঁয়াজের বাজার এখন ঢুকতেছি, পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা। এই যে এগুলো হচ্ছে পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে, দেখেন লাস্ট পর্যায়ে এসে কিন্তু লাস্ট পর্যায়ে এসে কিন্তু এই নষ্ট হয়ে যাচ্ছে। তা এই যে আমাদের ভাই, আপনি তো একজন কৃষক। কে ভাই আপনি কৃষক না মানে? আপনি বাজারে আসছেন, আপনি কৃষক না? হ্যাঁ, আপনি কি চাষ করেন নাই? আপনি নিজের ক্ষেতের না? আপনি বুঝলাম না, আপনি ভয় পাচ্ছেন কেন?
আপনি কি কৃষকের কি মানুষ মনে করেন না?
না, মানুষ মনে করে কৃষক।
তাহলে আপনি কেমন করে বললেন আমি কৃষক না? এর আগে আরেকজন কিন্তু বলছে।
বাংলাদেশের প্রধান সবচেয়ে ই হলো কৃষক, বুঝছেন?
হ্যাঁ,
সবচাইতে বড় বড় ই হলো কৃষক।
আপনি কি জানেন বাংলাদেশে আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষক?
হুম হুম।
হ্যাঁ, নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষকের ছেলে। আপনি তাহলে কিভাবে বললেন আমি কৃষক না? আমি তো কৃষকের ছেলে, তাইলে আপনি কিভাবে বললেন বলেন? একজন বলছিল আমি হচ্ছে স্টুডেন্ট, আমার বাপে কৃষক, তাইলে বাপরে ছোট করলো না? তা এখন এই যে যে আপনি পলা চলে যাচ্ছিলেন, এগুলো তো ঠিক না, ঠিক কি না বলেন? এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজগুলা পচে নষ্ট হয়ে যাচ্ছে না, লাস্ট পর্যায়ে এসে লাস্ট পর্যায়ে এসে এই যে একটু দাম বাড়ে কমে বাড়ে কমে, তাই এই অবস্থাতেও আপনারা তো অনেক সমস্যার মধ্যে আছেন।
সমস্যার ভিতরে কি পেয়ে যান গাছ পচিয়ে
সমস্যা মানে পেঁয়াজ ধরেন পচিয়ে
জি জি, এদিকে
গাছ।
কিছু নাই, রসুনের দাম নাই।
রসুনের দাম নেই। এটা কত যাচ্ছে আজকে?
পঞ্চাশ টাকা বলতেছে,
পঞ্চাশ টাকা বলতেছে। ধন্যবাদ। এই লাস্ট পর্যায়ে এসে তো অনেক অনেক পচা শুরু হয়ে গিয়েছে, আবার গাছও হচ্ছে ভাই না?
অনেক পচা,
অনেক পচা শুনেছে, গাছ হচ্ছে, আবার দাম যদিও হচ্ছে, কিন্তু আগের যদি দাম একটু ভালো থাকতো তাহলে পরে কৃষক কিছু পয়সা পাইতো।
জি জি,
এখন সবার ঘরে তো পেঁয়াজ নাই, এখন হালকা কিছু আছে, আর কিছুদিন হ্যাঁ নতুন মুড়ি কাটা আসবে আর পনেরো দশ পনেরো দিনের ভিতর।
ধন্যবাদ আপনি। আর আর কিছুদিনের মধ্যেই তো নতুন পেঁয়াজ চলে আসবে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা ভালো পেঁয়াজ একটু দেখানোর চেষ্টা করব। ভালো পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করব। বড় সাইজের যে খাবার ভালো পেঁয়াজ সেটা কিন্তু এই যে আমাদের ব্যাপারী ভাই কিন্তু নিচ্ছে। ভাইজান, এটা কত দাম দেওয়া যায়?
ছয়চল্লিশ, সাতচল্লিশ।
সাতচল্লিশশো। আলহামদুলিল্লাহ, এদের দাম কিন্তু সাতচল্লিশশো টাকা দিয়েছে।
নমস্কার।
তা কি আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এর সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো। জি জি ভাই,
এতদিন যা হয়েছে লাস্টের দিকে আছে আমার আলহামদুলিল্লাহ পুরো লাভ কি, যে সার কীটনাশক দাম দাম কার কৃষক, হ্যাঁ এটাই আর কি, কৃষকের মাল নাই তো শেষ।
না না না, এই যে তারপর তো আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করা দরকার। এখন এই যে এক সপ্তাহের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, মাঠ পর্যায়ে গিয়েছি, মাঠ পর্যায়ে গিয়েছি, মাঠে কিন্তু পেঁয়াজ বড় হয়ে গিয়েছে।
হ্যাঁ
অনেক কৃষকরা কিন্তু বলতেছে মূল কাটা চলে আসবে, আমরা নিয়ে আসবো সামনের সপ্তাহে।
জি, ওইটা মোর কাটা চলে আসবে, এইটাই এইটাই এইটাই
তাহলে এক সপ্তাহের মধ্যে যদি বাজারে নতুন পেঁয়াজ ঢোকে তখন তো দাম আবার আবার সাবেকে চলে আসবে।
আবার সাবেক চলে আসবে।
জি জি জি।
তাই না, কৃষকের অনেক ক্ষতি
তাই এখন বর্তমানে যে আজকে যে দাম আছে, এই দামে তো কৃষকরা ভালোই খুশি আছে, ভালো খুশি আছে না?
আর আপাতত চলে এরকম দাম। তাতে আমাদের নতুন
সাতচল্লিশশো, এর তো ছিল হচ্ছে বত্রিশশো টাকা করে।
হ্যাঁ গত আটও কাছে বত্রিশশো গেছে, বত্রিশশো।
জি জি জি। এখন এই যে যে দাম পাওয়া যাচ্ছে সবাই সবাই খুশি, সবাই খুশি আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি, এরকম দাম থাকলে বা সবাই খুশি।
ধন্যবাদ। তা দর্শক, আমরা কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু জানাবো বর্তমানে কি কি অবস্থা, কৃষকরা কি খুশি?
কিন্তু রসুনের দামটা আমাদের একবারে মাথায় বাড়ি। হ্যাঁ ভালো।
তা এই যে এদিকে আমরা কিন্তু ছোট পেঁয়াজ গুলা দেখতে পাচ্ছি, এদের দাম কত উঠেছে?
বত্রিশ তেত্রিশশো।
বত্রিশ তেত্রিশ, এটা তো পঁচিশশোতে নেমে এসেছিল, পঁচিশশোতে নেমে এসেছিল।
হ্যাঁ।
ধন্যবাদ। আর এই যে বড় পেঁয়াজ আমাদের ব্যাপারী ভাই কিন্তু এই যে এটা কি একটু খোলেন, বড় কেমন ছোট? একটু খোলেন। আর এই যে এখানে কিন্তু আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি ভাই, এ- এটার এটার দাম কত?
আমি তো পাঁচ হাজার কইছি।
পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা বলেছেন, বলেছে নাকি আপনি বিক্রি করবেন?
বলছে।
বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি এখন দুই একশো বেশি হইলে
দুই একশো বেশি হইলে আপনি আহ, বিক্রি করবেন। এর দাম তো আরো কম ছিল,
ছিল, এখন একটু বাড়ছে।
এখন একটু বাড়তি আছে। এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এর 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 দাম কত উঠেছে ভাই? এর ব্যাপারী সাহেব আছে ভাই, এর দাম কত দেওয়া যায়?
দে পাঁচ
পাঁচ হাজার। এর দাম কিন্তু পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ। কি ভাই, আগের চেয়ে তো দাম বাড়তি না?
দাম বাড়তি,
বাড়- দাম বাড়তি আছে। খুশি তো? আগের চেয়ে যদি এই দামটা পাইতেন তাহলে আপনাদের জন্য কি ভালো হতো না?
ভালো তো হইতো, এখন তো পিসগুলো শুকাই গেছে তো, বুঝছেন, এখন ওই গড়ের সমান।
জি জি জি, স- একবার সমান সমান পাচ্ছেন।
হ্যাঁ, এই যে আজ
ধন্যবাদ। তা এদিকে আরো যে পেঁয়াজ আছে আমরা একটু আহ, জানানোর চেষ্টা করব। এখানে যে যে এই যে আমাদের এখানে কিন্তু আরেক ব্যাপারী ভাই নিচ্ছে।
এই কটাই
এখানে এই যে বড় সাইজের পেঁয়াজ, ভাই এটার দাম কত বললেন? একান্নশো। একান্নশো বলে গেল ভাই, আপনি কত হলে ছাড়বেন?
একান্নশো। না, বাজার যা যা তাই সারা লাগবে।
জি জি, আগের চেয়ে তো দাম ভালোই আছে না?
একান্নশো, কালকে হচ্ছে পঁয়তাল্লিশ। হ্যাঁ হ্যাঁ, কালকে চা বাজার।
আলহামদুলিল্লাহ একান্নশো টাকা দাম বলেছে।
হ্যাঁ, একান্নশো।
এ তো মাথার মাথারই পেঁয়াজ, মাঝে মধ্যে আবার একটু ছোট বড় আছে।
জি, হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। তা বর্তমানে কিন্তু পেঁয়াজের দাম আলহামদুলিল্লাহ ভালোই আহ, যাচ্ছে আজকে। এই যে আর একটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি মিডিয়াম সাইজ। তা ভাই এটা কত দাম দিলেন?
আটশো ষাট টাকা দাম দিছে।
আটচল্লিশশো ষাট। আটচল্লিশশো ষাট টাকা দাম হয়েছে। দেখতে পাচ্ছেন এই পেঁয়াজটা
কত দিতে হবে একবারে?
পাঁচ হাজার দশ দশ যা দাম আছে তাই করছি তোমার কাছে।
পাঁচ হাজার দশ,
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা কিছু করছি।
পাঁচ হাজার দশ কিন্তু বলতেছে কৃষক ভাই।
হ্যাঁ, পাঁচ হাজার দাম করছি। এই যে এইটা বেশি দুটে দুটে দুটে।
দুইটা
আমার আমার কথা বিশ্বাস করেন না।
কত
এই শোন,
আসুন, নেওয়া লাগবে।
হলো না। আহ, তা লাস্টে কত দাম বলে গেল ভাই?
নয়শো, নয়শো।
নয়শো, নয়শো দাম বলে গেছে। আপনারটা কত দাম উঠেছে?
ও আমার বাড়ি
উনপঞ্চাশশো, উনপঞ্চাশশো দাম উঠেছে। তা দর্শক, বর্তমানে যে আহ, বাজার আহ, আগের চেয়ে কিন্তু একটু বাড়তি। আর আলু, আলু কত করে যাচ্ছে ভাই? আলু না খুচরা বাজারে
পঁয়ত্রিশটা, তিরিশটা, চল্লিশটা ঠিক নেই।
পাঁচ হাজারের নিচে
তিরিশ টাকা করে যাচ্ছে না? তিরিশ টাকা। ধন্যবাদ। তা দর্শক, প্রতিদিনে রসুনাটা গিয়েছিলাম, একদম দাম কম।
ভাই রসুন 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 এটা যান, রসুন নিয়ে গৃহস্থরা শেষ, রসুনটা গৃহস্থরা শেষ, রসুনটার দাম বাড়ান না হলে ভাই।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু।